ছোটখাটো বিষয় নিয়ে ডাকসু যদি আবারও বন্ধ করা হয়, ছাত্র সমাজ কিন্তু মেনে নেবে না। ভারতীয় যে উল্টা ছাতাগুলো আমাদের দেশের পরিবারকে ধ্বংস করে ফেলতেছে। আমার বন্ধু সাজু সমাজসেবা সম্পাদকে নির্বাচন করছে। ডাকসু নিয়ে একটা ছোটখাটো জিনিস, এটা নিয়ে বিদেশি যে ষড়যন্ত্র শুরু হয়েছে, পার্শ্ববর্তী দেশের যে ষড়যন্ত্র, তা ছাত্র সমাজ কিন্তু রুখে দিবে। আমি ডাকসু নিয়ে গত এক মাস অনেক ঘাটাঘাটি করে যা জানলাম, 4-5টা বই মনে হয় আমি পড়েছি। এর মধ্যে একটা বই হইতেছে মোলা ঝোলানো নীতি, 5 নাম্বার অধ্যায় 420 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের শেষের অংশে আছে, লা জাতীয় নির্বাচন ইল্লা বিডাকসু, ডাকসু ব্যতীত জাতীয় নির্বাচন হবে না। অ্যারাবিক গ্রামার যারা একটু বোঝেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তো মাদ্রাসা না, একটা প্রগতিশীল বিশ্ববিদ্যালয়, এখানে তো অ্যারাবিক বুঝবেন না, আমি বাংলা করে দিচ্ছি। লা মানে হচ্ছে না, জাতীয় নির্বাচন মানে জাতীয় নির্বাচন মানে ইলেকশন। লা জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন হবে না। ইল্লা মানে হচ্ছে ব্যতীত, ইল্লা বি ডাকসু, ডাকসু ব্যতীত জাতীয় নির্বাচন হবে না। আমি প্রশাসনকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সমাজ আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সমাজ আছে, কৃষি ভার্সিটির যে ছাত্র সমাজ আছে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সমাজ আছে, ওদেরকে আপনার দমিয়ে রাখতে পারবেন না, আবার আন্দোলন গড়ে উঠবে। আপনার নিশ্চয় মনে থাকা দরকার, 5ই আগস্টে কিন্তু সারা দেশের জনতা নেমে এসেছিল, কারণ ওই অন্ধকার নির্বাচন, 7ই জানুয়ারির নির্বাচন, বিনা ভোটে কিন্তু নির্বাচিত হয়েছিল স্বৈরাচার। আপনারা কিন্তু ওই দিকে যায়েন না, বিষয়টা মনে রাখেন। ডাকসু কিন্তু হওয়াই লাগবে, এবং এটা 9 তারিখ, 9 তারিখেই চাই। ভারতীয় যে উল্টা ছাতাগুলো আমাদের দেশের পরিবারকে ধ্বংস করে ফেলতেছে। ওই যে কিরণমালা কটকটি তোমায় আমায় মিলে বোঝে না, সে বোঝে না। আমার বন্ধু সাজু সমাজসেবা সম্পাদকে নির্বাচন করছে। ও শুধু রক্ত দেয় না, রক্ত নেয়ও। জুলাই আন্দোলনে ও কিন্তু আহত হয়েছিল, ওইখানে রক্ত দিয়েছে, রক্ত কিন্তু সাধে দেয় নাই, ওকে রক্ত নিয়েছে ওর কাছ থেকে। এখন ওই রক্ত নেওয়ার পর থেকে ওর রক্তের প্রতি একটু টান চলে আসছে, ওই টান থেকেই ও বাদনে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। অমর একুশে হলে ছাত্র সংসদ নির্বাচনে ও সমাজসেবা পদ দাঁড়িয়েছে। আমরা আশা করি আমার বন্ধু সমাজসেবা সম্পাদক নির্বাচিত হবে। আরেকটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, ওর বাড়ি কিন্তু ঝিনাইদহের কালীগঞ্জে। কালীগঞ্জে কিন্তু মোবারকগঞ্জের একটা চিনির কল আছে। ও যদি সমাজসেবা সম্পাদকে নির্বাচিত হয়, আমি ওই চিনির কলে দায়িত্ব দিব তাকে। মনে হয় বিষয়টা বোঝাতে পারিনি, আরো ব্যাখ্যা লাগবে।